বছর দুই তিনেক আগের একটা ঘটনার কথা হঠাৎ করে মনে পড়ে গেল, আপনাদেরও নিশ্চয়ই মনে আছে। ওই যে একবার ফেসবুকে তরমুজ বর্জনের একটা আন্দোলন, একটা হাওয়া যে তৈরি হয়েছিল। তরমুজ একটা ফল, মৌসুমী ফল, এবং সেটা সবসময়ই পিস হিসেবে বিক্রি হয়েছে। বিক্রেতারা, ব্যবসায়ীরা বেশি মুনাফার লোভে সেটাকে কেজি হিসেবে বিক্রি করা শুরু করলেন। অতএব ভোক্তারা, ক্রেতারা, আমরা এই তরমুজটা কিনবো না, খাবো না, এই পচনশীল ফল নিয়ে বিক্রেতারা কি করেন দেখা যাক। এইরকম একটা আন্দোলনের মুখে সত্যি সত্যি কিন্তু তরমুজের দামটা কমে গিয়েছিল। এখন এই তরমুজ বর্জনের সেই সোশ্যাল মিডিয়ার আন্দোলনের কথাটা আমার কেন মনে পড়লো? মনে পড়লো বাংলাদেশ ক্রিকেটের সাম্প্রতিক অবস্থা নিয়ে একটা গ্রুপ যে বাংলাদেশ ক্রিকেটকে বর্জন করার ঘোষণা দিচ্ছেন, ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ যে সামনে সিরিজটা রয়েছে সেই সিরিজ দেখতে কেউ যেন মাঠে না যান এবং যারা মাঠে যাবেন তাদের ঠ্যাং ভেঙে দেওয়া হবে, এরকম হুমকি ধামকি পর্যন্ত সোশ্যাল মিডিয়াতে দেওয়া হচ্ছে। মিরপুর স্টেডিয়ামের আশেপাশে নাকি এরকম অনেক সমর্থকদের গ্রুপ তৈরি করা হচ্ছে, যারা স্টেডিয়ামে কোনো দর্শক যদি খেলা দেখতে আসেন তাদেরকে প্রতিহত করবেন, শূন্য স্টেডিয়ামে মেহেদী হাসান মিরাজদের খেলতে হবে, তাদের যে সাম্প্রতিক পারফরমেন্স ওয়ানডে ফরম্যাটে এইটার শাস্তি হচ্ছে গিয়ে এইরকমই। যদি সমর্থকরা এরকম করেন তাহলে নাকি বাংলাদেশ ক্রিকেট দল এরপরে আবার ভালো খেলা শুরু করবে। ভাই, বাংলাদেশ ক্রিকেটটা কি তরমুজ? সমর্থকরা যে এই কাজটা যারা করছেন এটা কি সিরিয়াস? এইটা আবার দেখলাম আমি মেইন স্ট্রিম কিছু মিডিয়া ওইটা আবার প্রমোটও করছেন সিরিয়াসলি। বাংলাদেশের এই মানুষ অনেকবার অনেকভাবে অনেক কিছুতে প্রতারিত হয়েছে, ঠকেছে। এইটাও কি অন্য কোনো প্রতারণার অংশ কিনা, কোনো একটা ফাঁদে কি আপনারা পড়ে যাচ্ছেন কিনা, আপনাদের আবেগটাকে নিয়ে এখানে খেলা করা হচ্ছে কিনা, মনে রাখবেন, ভেবে দেখবেন। অবশ্যই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজ আপনারা মাঠে গিয়ে খেলা দেখবেন, অবশ্যই বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ সিরিজের খবর আপনারা রাখবেন। বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি আপনাদের যে রাগ আছে, ক্রোধ আছে, ক্ষোভ আছে, ঘৃণা আছে, সেটার প্রকাশ আপনারা অনেকেই করেছেন না বিমানবন্দরে। ওই যে Bangladesh team যখন ফেরত এসেছে, আমাদের ক্রিকেটারদের ওপরে যে আপনারা স্লোগান দিয়েছেন, আপনারা তাদেরকে নানানভাবে নাজেহাল করেছেন, এবং সেইটার প্রেক্ষাপটে আবার ক্রিকেটাররাও কেউ কেউ, আমি দেখেছিলাম নাইম শেখ একটা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক একটা স্ট্যাটাস দিয়েছেন যে তারা দেশের হয়ে খেলেন, দেশের পতাকা, দেশের জার্সি, এইটা হচ্ছে গিয়ে দেশকে তারা রিপ্রেজেন্ট করেন, ফলে সমর্থকরা যেন এখানে তাদের পাশে থাকে, ব্লা ব্লা ব্লা। সেইখানটাতেও সমর্থকরা গিয়ে কমেন্টস করে তারা নাইম শেখকে তথা বাংলাদেশ ক্রিকেটকে একেবারে ধসিয়ে দিয়েছেন। ভাই, আমি একটা ভিডিও করেছিলাম, আমি বলেছিলাম যে সমর্থকদের এই রাগ প্রকাশ করার অধিকার রয়েছে, সমর্থকরা এই যে হতাশাটা প্রকাশ করছেন সেইটার একেবারে গভীরে আছে হচ্ছে গিয়ে ভালোবাসা, ক্রিকেটের প্রতি ভালোবাসা। হ্যাঁ, ওইখানে বিমানবন্দরে যারা ছিলেন, আমি কিছু কিছু মিডিয়াতে এরকমও দেখছিলাম যে না, কোনো একটা রাজনৈতিক দলের হচ্ছে গিয়ে নেতাকর্মীরা কর্মীরা ওইখানে গিয়েছেন নেতাকে বরণ করার জন্য, সো ক্রিকেট টিম ওই সময় চলে এসেছে, ফলে তারা ওই সময় এরকম একটা গালিগালাজ করে একটা পরিস্থিতি তৈরি করেছেন। হলোই বা সেটা, তারা হয়তো ক্রিকেটের জন্য যাননি, ক্রিকেটারদের জন্য যাননি, কিন্তু তাদের আবেগটা তো খাঁটি। তাদেরকে কি কেউ ভাড়া করে নিয়ে গিয়েছিল? I don't think. আমার সেটা দেখে মনে হয় নাই যে বাংলাদেশ ক্রিকেট টিমের উপরে চড়াও হওয়ার জন্য সমর্থকদেরকে বা ওই মানুষদেরকে কেউ ভাড়া করে নিয়ে গিয়েছে। আপনারা আপনাদের ফ্রাস্ট্রেশন দেখিয়েছেন, আপনারা আপনাদের ফ্রাস্ট্রেশন আবারও দেখাতে পারবেন, সোশ্যাল মিডিয়াতে দেখাতে পারবেন, গ্যালারি থেকে দেখাতে পারবেন। অবশ্যই একটা মাত্রা রেখে, অবশ্যই সেটা কোনোভাবেই যেন মাত্রা অতিক্রম না করে সেইটা রেখে। ওই যে অনেকে যেমন বলছেন যে না, আমি আমার ওই ভিডিও নিচে কমেন্টস দেখছিলাম যে ওদের গাড়িতে যে ডিম মারা হয় নাই এইটাই আসলে বেশি, না ওইটা আপনারা করতে পারেন না, কোনোভাবেই করতে পারেন না। ওইটা যদি আপনারা করেন তাহলে মাত্রাটা অতিক্রম করে ফেলবেন। ওইটা যদি করেন তাহলে এই জিনিসটা আর ওই ভালোবাসার জায়গাটা, এটা গভীর শেকড়টা যে ভালোবাসায়, ওই জায়গাটা আর থাকবে না। কিন্তু এখন এইটার কারণে বাংলাদেশ ক্রিকেট টিমের খেলা দেখতে যাওয়া যাবে না, সেই স্টেডিয়ামে আমরা যাব না, এবং স্টেডিয়ামে যদি কেউ যায় তাহলে তার হাত পা ভেঙে দেওয়া হবে, এইটা কি ধরনের কথা রে ভাই? এটা কি ধরনের কথা? আমাদের আজকে যদি স্টেডিয়ামে কেউ খেলা দেখতে না যান, আপনার ধারণা আমাদের ক্রিকেটারদের মধ্যে, আমাদের ক্রিকেট টিমের মধ্যে, আমাদের ক্রিকেট বোর্ডের মধ্যে, আমাদের সিলেকশন প্যানেলের মধ্যে ওই রিয়েলাইজেশনের জায়গাটা তৈরি হয়ে যাবে অল অফ এ সাডেন, এবং তারা হঠাৎ করে তাদের 100%-এর জায়গায় 1000% কমিটমেন্ট নিয়ে ঝাঁপিয়ে পড়বে না। সমর্থকরা বাংলাদেশ ক্রিকেটের খুবই গুরুত্বপূর্ণ অংশ, আমার দৃষ্টিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। বাংলাদেশ যখন টেস্ট স্ট্যাটাস পেয়েছে, ওয়ান ডে স্ট্যাটাস পেয়েছে, আমাদের ক্রিকেট, আমাদের ক্রিকেটার, আমাদের ক্রিকেট বোর্ড, আমাদের ক্রিকেটের ইনফ্রাস্ট্রাকচার কোনো কিছুই তৈরি ছিল না, শুধুমাত্র তৈরি ছিলেন সমর্থকরা। এবং সমর্থকদের এই ভালোবাসা আমাদের ক্রিকেটের প্রাণ। সেই সমর্থকরা দলের খারাপ পারফরমেন্সে এমনিতে মুখ ফিরিয়ে নিতে পারেন, ইন্টারেস্টের জায়গাটা কমে যেতে পারে, তাদের রাগক্ষোভের জায়গাটা তারা আসলে দেখাতে পারেন। কিন্তু ন্যাশনাল টিমের খেলা আমরা দেখতে যাব না, এবং খেলা যদি কেউ দেখতে যায় তাহলে তারও খবর আছে, এটা ভাই বাড়াবাড়ি, এটা হয় না, এটা হতে পারে না। এবং আমি আপনাদেরকে বলছি যে এইটা একটা বড় চক্রান্তের অংশ কিনা, আপনারা কি আপনাদের আবেগ দিয়ে আবারও প্রতারিত হচ্ছেন কিনা, আপনাদের আবেগ নিয়ে খেলে কেউ আপনাদের, কেউ বা কারা কোনো গোষ্ঠী আপনাদের প্রতারিত করছে কিনা, সেটাও ভেবে দেখেন। দেখেন বাংলাদেশের ফুটবলের একটা এখন পুনরুজ্জীবনের সময়। আমাদের এখানে হামজা চৌধুরী, সৌমিত সোম, ফাহমিদুলরা আসার কারণে ফুটবল নিয়ে আমাদের ইন্টারেস্টটা অনেক বেড়েছে, কিন্তু সেই ইন্টারেস্টটা আমার দৃষ্টিতে অনেকটা ফাঁপা ইন্টারেস্ট। ফুটবল খেলার প্যাটার্নটাই এরকম যে সেইখানটাতে আপনি যদি ক্লাব ফুটবল রিভাইভ না করে শুধুমাত্র ন্যাশনাল টিম সারা বছরে 5টা 7টা ম্যাচ খেলবে, 8টা 10টা ম্যাচ খেলবে, সেইটা দিয়ে ফুটবলের পুনর্জাগরণ সম্ভব না, হতে পারে না, ফুল স্টপ। সেই ফুটবল এবং ক্রিকেটকে কি কেউ মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছেন? ফুটবল সমর্থক ক্রিকেট সমর্থকদের মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছেন। আমার মনে হয় যারা খেলা ভালোবাসেন তারা ফুটবল ভালোবাসেন, তারা ক্রিকেটও ভালোবাসেন। যারা ক্রিকেট ভালোবাসেন তারা ফুটবলও ভালোবাসেন, যারা ফুটবল ভালোবাসেন তারা ক্রিকেটও ভালোবাসেন। এই দুইয়ের মাঝখানে তো কোনো বিদ্বেষ নেই, এই দুইয়ের মাঝখানে তো কোনো লড়াই নেই। এই লড়াইয়ের আবহটা, ক্ষেত্রটা কি কেউ কেউ প্রস্তুত করার চেষ্টা করছে যেন বাংলাদেশের ক্রিকেটটা নিচু থেকে আরো নিচু দিকে চলে যায়?
কেউ কিংবা কারা কিংবা কোন গোষ্ঠীকে এটা চেষ্টাটা করছেন যে যেন ক্রিকেট থেকে মুখ ফিরিয়ে নেওয়া মানে হচ্ছে গিয়ে ওভারঅল খেলাধুলো থেকে মুখ ফিরিয়ে নেওয়া। কেননা ফুটবলের ওই আবেগটা, যেটা আমি বললাম ন্যাশনাল টিম কেন্দ্রিক, খুবই ক্ষণস্থায়ী, খুবই মাঝে মাঝে আসবে, 2 মাস 3 মাস পর পর আসবে। কিন্তু ক্রিকেটটা যেহেতু আমাদের প্রতিনিয়ত এর মধ্যে থাকতে হয়, আমরা থাকছি, সো ক্রিকেট বিমুখ যদি করা যায় তাহলে বাংলাদেশের এই মানুষদেরকে স্পোর্টস বিমুখ করা যাবে। বাংলাদেশের মানুষ স্পোর্টসের প্রতি আগ্রহী না থাকুক, বাংলাদেশের মানুষ স্পোর্টস খেলতে দিতে তাদের ছেলে মেয়েদেরকে উৎসাহিত না করুক, এইটা যে কিংবা যারা কিংবা যে গোষ্ঠী চায়, আপনারা কি তাদের ইন্ধনে তাদের ফাঁদেই পড়ে যাচ্ছেন কিনা ভেবে দেখবেন। আমি সিরিয়াসলি বলছি, ভেবে দেখবেন। আমি এর আগেও কিছু কিছু ভিডিওতে, আমার অনেকগুলো লাইভে আমি এটা নিয়ে আলোচনা করেছি। আমি জানি যে এই আলোচনাটা হালে পানি পায় না, আপনাদের আবেগটা এত টইটুম্বুর, কিন্তু সেই আবেগটাকে নিয়ে কেউ খেলছে কিনা, আপনারা আপনাদের আবেগ দিয়ে খেলে অন্যরা বারবার আপনাদেরকে প্রতারিত করেছে, বিভিন্ন ইস্যুতে করেছে, সেটা শুধুমাত্র আমি ক্রিকেটের ক্ষেত্রে বা স্পোর্টসের ক্ষেত্রে বলছি না, এই জায়গাটা তো এরকম কোনো কিছু হচ্ছে কিনা আপনাদের এটা অবশ্যই অবশ্যই ভেবে দেখার ব্যাপার রয়েছে। বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা আমাদের ক্রিকেটের প্রাণ। তারা ক্রিকেটারদের প্রতি যেই রাগ ক্ষোভটা এখন দেখিয়েছেন, দেখাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে কিংবা বিমানবন্দরে, স্টেডিয়ামে এসেও সেটা দেখান। আমি সিরিয়াসলি বলছি, স্টেডিয়ামে এসেও সেটা দেখান, মাত্রা রেখে, মাত্রা যেন অতিক্রম না করে। কিন্তু আমি ক্রিকেট খেলা দেখবই না, দেখতে যাবই না, কেউ যেন ক্রিকেট খেলা না দেখতে যায় সেইটার পক্ষে আমি প্রচারণা চালাবো, এবং কেউ যদি খেলা দেখতে যান তাহলে তাদের পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হবে। এবং কিছু কিছু মিডিয়াও এই কিছু কোনো কিছু না বুঝে এগুলার পক্ষে আসলে মানে এক ধরনের একটা প্রচারণা চালাচ্ছে। অ্যামেজিং, আমার কাছে এটা খুবই বিস্ময়কর লাগে। এবং আমি মনে করি যে সত্যি সত্যি গিয়ে ক্রিকেট সমর্থকরা ক্রিকেটারদের প্রতি যে রাগ দেখেছেন, আমি বিশ্বাস করি, আমি একদম মনের গভীর থেকে বিশ্বাস করি, তাদের ওই রাগ দেখানোর শেকড়টা ছিল ভালোবাসায়, এবং সেই ভালোবাসা নিয়ে অবশ্যই অবশ্যই তারা ক্রিকেট টিমের সাথে থাকবেন, ক্রিকেট টিমের পাশে থাকবেন, ক্রিকেট টিমের সমালোচনা করবেন, তুমুল সমালোচনা করবেন। আমি তুমুল সমালোচনা করি, সব সময় করি, খারাপ করলে আবারও করব। আবার তাদেরকে ছেড়ে দিয়ে নয়, এই ক্রিকেট টিম আমাদেরই টিম, এই দলটা আমাদেরই দল, এই বাংলাদেশ আমাদেরই বাংলাদেশ। ক্রিকেট থেকে তথা খেলাধুলা থেকে এই জাতিটাকে বিচ্যুত করতে চাওয়া কোনো দল, গোষ্ঠী, গ্রুপ কেউ কি আসলে আপনাদের আবেগ নিয়ে খেলছে কিনা এই বিষয়ে আপনারা সবাই সতর্ক থাকবেন। আমি স্বনির্বন্ধ সেই অনুরোধটা করছি এবং আমি মনে করি যে অবশ্যই অবশ্যই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এই সিরিজটাকে মাঠে এসে আপনারা মাঠে আসবেন, মাঠে এসে খেলা দেখবেন। যদি কেউ সেইখানটাতে আসতে বাধা দেয়, আপনারা ওই জায়গাটাতেও সকল বাধা উপেক্ষা করে মাঠে আসবেন। ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেটের সাথে থাকবেন, পাশে থাকবেন।
এই ক্রিকেট যদি ভেসে যায় তাহলে বাংলাদেশের অনেক কিছুই আসলে ভেসে যাবে, সেটা আমরা এখন বুঝতে না পারলেও ভবিষ্যতে বুঝতে পারবো বলেই আমার আশঙ্কার জায়গাটা রয়েছে। কিন্তু শেষ পর্যন্ত গিয়ে ক্রিকেটের সমর্থকদের প্রতি, ক্রিকেটের একেবারে নিবিষ্ট সমর্থক দর্শকদের প্রতি আমার সেই আস্থা, আমার সেই বিশ্বাসের জায়গাটা অবশ্যই রয়েছে যে তারা যতই রাগ দেখান, ক্ষোভ দেখান, হতাশা দেখান, এই ক্রিকেটের পাশে, এই ক্রিকেটারদের পাশে তারা শেষ পর্যন্ত থাকবেন।